আমার মা আমাকে একবার কানে কানে একটা কথা বলেছিল ফিসফিস করে বলেছিল যাতে কেউ শুনতে না পায় আমার কানটাকে কাছে এনে মা বলেছিল কাউকে বলবি না তো আমি বললাম কি আগে বল বলবি না আমি বললাম না বলবো না মা বলল দুর্গার কটা হাত আমি বললাম দশটা মা বলল কোনোদিনও দুর্গার দশটা হাত ছিল না প্রথম দিন দুটো ছিল তারপর তিনটে হল তারপর চারটে হল এভাবে কি কারো একটার পর একটা হাত গজায় তুই দুটো হাত নিয়ে পৃথিবীতে এসেছিস তোর কি কোনো দিন চারটে হাত হবে দুর্গার প্রথমে দুটো হাত ছিল আজও দুটোই আছে একশো বছর পরেও দুটো থাকবে মা যেদিন কথাটা ফিসফিসিয়ে বলেছিল সেই ফিসফিসানোর সময় একশো বছর না হলেও পঞ্চাশ হলো মাকে কথা দিয়েছিলাম কাউকে বলবো না বলিনি আজ লিখলাম আমার মা পাবনা থেকে পালিয়ে আসা একটি মেয়ে যে কিনা সীমান্ত পেরোনোর সময় বাবার সঙ্গে বমাল ধরা পড়ে ততা করে জিজ্ঞাসা করেছিল রাইফেলধারীকে তো তো তোমরা এপারে তুলসী গাছ লাগাতে দেবে তো সেটা ছিল কোজাগরির আগে দীপাবলিতে কোনো দ্বীপ জ্বলেনি সেবার আমার মা স্কুল কলেজে যায়নি কোনো দিন কিন্তু গীতার এক একটি অধ্যায় রোজ পুকুরে ডুব দিয়ে উঠে ভিজে কাপড়ে বলতে বলতে তুলসী গাছে জল দিত পঞ্চাশ বছর আগে মায়ের কথাটা হুবহু মনে পড়ছে আজ দুর্গার দশ হাত ছিল না কখনো আজও নেই ফিসফিস করে নয় স্প্লানেটে দাঁড়িয়ে মাইকে মাইকে বলতে ইচ্ছে করছে মায়ের কথাটা দুর্গার দুটো হাত দুর্গার দুটো হাত তাকিয়ে দেখুন দুটো হাত দিয়ে যে কাজ দুর্গা করেছিলেন সেটা দশ হাত থাকলেও অনেকে পারবে না এখানেই মেটাফরের জয় রূপকের উদ্যাপন যে মানুষটি কল্পনা করেছিল দশ হাতের তিনি ছিলেন একজন বড় মাপের কবি বাল্মীকির সমান আমাদের পাড়ায় থাকতেন শিউলিদি বউ হয়ে এসেছিলেন কিন্তু সেই বাড়িতে কোনো রোজগার নেই বর পঙ্গু পাড়ায় একটা চা বিস্কুটের দোকান দিলেন সেই টাকায় বাজার করতেন ছেলেকে পড়াতেন মারতে মারতে স্কুলে নিয়ে যেতেন বরের ওষুধ কিনে আনতেন শাশুড়িকে স্নান করাতেন দোকান বড় হলো এক ঘরের বাড়ি বানালেন একটা বর মারা গেল ছেলে হায়ার সেকেন্ডারিতে স্টার পেল ছেলেকে ডাক্তারি পড়ালেন ছেলে এখন কলকাতায় প্রতিষ্ঠিত চিকিৎসক এই শিউলিদির যদি দশ হাত না থাকে তো কার দশ আছে এই শিউলি দিকে যদি আমি দুর্গা বলতে না পারি তাহলে মাটির দুর্গাকে সারা জীবন প্রণাম করে কি হবে আমার কাছে শিউলি মানে শরৎ নয় আমার কাছে শিউলি মানে চা বিস্কুটের দোকান চালানো শিউলিতে যে মেয়েটি কাঁধে ছেলেকে নিয়ে মাথায় আটটা ইট নিয়ে প্রোমোটারের বাড়ি বানাচ্ছে সে কি দুর্গা নয় যে মেয়েটি গ্রাম থেকে উড়ে গেল সেদিন ওয়াশিংটন ডিসি নাসায় বিজ্ঞানী হিসেবে যোগ দিতে সে যখন দুদিন বাদে গ্রামের বাড়ি ফিরবে ছুটি নিয়ে তাকে দেখার জন্য বেশি ভিড় হবে সে কি দুর্গা নয় বলে নাকি দুর্গা বলে কল্পনা চাওলা যখন মহাকাশ থেকে ছাই হয়ে ঝরে পড়েছিল তখন কি মনে হয়নি আহারে একটা দুর্গা ছাই হয়ে গেল তারপর দেখলাম সেই ছাই থেকে আরও নতুন দুর্গা বেরিয়ে এলো তাদের কারো দশটা হাত নেই সবার দুটো করে হাত দুর্গা পুজো আসলে সবার পুজো বড়লোকের পুজো মধ্যবিত্তের পুজো প্রান্তিকের পুজো ব্রাহ্মণের পুজো কোল ভিল সাঁওতালের পুজো যদিও বহু সাঁওতালের বাড়ি পাঁচ দিন কালো কাপড়ে ঘিরে রাখা হয় শোকের চিহ্ন হিসেবে সে এক অন্য গল্প অসুর তাদের প্রতীক অনার্য জনজাতির দেবতা তারা বিশ্বাস করেন এই পুজোর ভিতরে লুকিয়ে রয়েছে আর্য সাম্রাজ্যবাদ অসুরকে সুলবিদ্ধ করে পুজো করাটা তারা অনেকেই ভালো চোখে দেখেন না তাই শোক তাই কালো কাপড় যে কোনো উৎসবের পেছনেই থাকে একটা না একটা পরাজয়ের কাহিনী বর্ষতার কাহিনী ক্ষমতা দেখানোর উল্লাস কিন্তু দুর্গা আমার চোখে হাজার হাজার লক্ষ কোটি মেয়ের উঠে দাঁড়ানোর গল্প প্রতিটি মেয়ের মধ্যে একটি লুকানো দুর্গা আছে প্রতিটি মেয়ের মধ্যে আটটা লুকানো হাত আছে এক একটা করে সেই হাত বের করে নিয়ে আসার নাম পুজো আর সেই পুজোর গন্ধের নাম শিউলি